আসসালামু আলাইকুম। বাংলাদেশে একটা নতুন রকম আইডিয়া এসেছে, সেটা হচ্ছে যে যারা হুজুর তারা কখনো ভুল করতে পারে না, বা তারা কখনো পাপ করতে পারে না, বা তারা পাপ করলে এটা সামওয়াট ওয়ার্স দেন যদি আমরা সাধারণ মানুষ পাপ করি। মানে এই যে একটা প্যারালাল সৃষ্টি করা যে সাধারণ মানুষ আর হুজুর এরা হচ্ছে টোটালি ডিফারেন্ট এবং হুজুররা কম ভুল করবে বা কম পাপ করবে, এই থিওরিটা আসলে মুসলমান বা ইসলামে নাই। ইসলামে সবারই ইসলাম পালন করতে হবে। আপনারা যেমন জেনে শুনে মদ খান, গাঁজা খান, হ্যাঁ, আপনারা তো মুসলমান, আপনারা জানেন এগুলো হারাম, বা তারপরেও করেন। সো আর হুজুররা যে ভুল করবে না বা পাপ করবে না, এই আইডিয়াটা যে কোথা থেকে আসছে, কীভাবে আসছে সেটা আমি জানি না, বাট আমার থিওরি অনুযায়ী প্রবলি ক্রিশ্চিয়ানিটি থেকে আসছে। আমাদের ইসলামে হুজুর ক্লাস বা প্রিস্ট ক্লাস বলে কিছু নেই। আলেম আছে, যার এলম আছে, মানে যার জ্ঞান আছে সেই আলেম, যে নলেজেবল। এখন একটা মানুষ নলেজেবল হলেই যে সে পাপ করতে পারে না বা পাপ থেকে তারা ঊর্ধ্বে বা ইসলামিক আইডিওলজি যে সবটাই পূর্ণাঙ্গভাবে তারা পালন করতে পারবে, এটাও ঠিক না। এই আইডিয়াটা টোটালি রং। দেখেন, সাহাবিরাও কিন্তু আগে পরে ভুল করেছে এবং আমরা অনেক পানিশমেন্ট যেগুলি জানি বা প্র্যাকটিস হয়েছে সেটা কিন্তু অনেক সাহাবিরাই মানে রং করেছে বা মিস্টেক করে তাদের পানিশমেন্টটা কিন্তু তারা নিজেরাই এসে বলেছে যে আমরা এই রংটা করেছি, আমার এই পানিশমেন্টটা ওনারাই চেয়েছে, অনেক সাহাবিরাই করেছে এবং তারা মুসলমান। মুসলমান হলে যে পাপ করা যাবে না, এটা টোটালি রং। আমরা সবাই আদমের সন্তান, আমরা সবাই পাপ করেছি। বাট বাংলাদেশের কথা হচ্ছে যে না, আমরা যত রকম পাপ করতে পারা যায় সবই করবো, বাট হুজুররা করলে সমস্যা। This ideology is not Islamic. অনেকে বলে হিপোক্রেসি, বাট ইসলামে হিপোক্রেসির ডেফিনেশনই ডিফারেন্ট। ইসলামের হিপোক্রেসি হচ্ছে আপনি মুসলমান না, তারপরে you are pretending to be Muslim, that is hypocrisy. But পাপ করাটাকে হিপোক্রেসি ইসলামে বলে না। পাপ আমরা সবাই করব। আদম আলাইহিস সালামের ছেলেরা বা সন্তানরা, যা জেনারেশনের পর জেনারেশন আমরা যারা আদমের সন্তান, সে আইদার we are মানে আমরা জ্ঞান কম হোক বেশি হোক আমরা সবাই পাপ করব। তো এখানে হুজুরদেরকে সিঙ্গেল আউট করা it's totally un-Islamic. ইসলামে কোনো হুজুর নাই, কোনো নর্মাল মানুষ নাই, সবারই ইসলামিক জ্ঞান থাকা হবে এবং সবাই ভুল করলে তার পানিশমেন্ট হতে হবে, সেটা হুজুর হোক বা সাধারণ মানুষ হোক। এই যে আমি যে কথা বললাম হুজুর বা সাধারণ মানুষ, এটা বলাই ঠিক না। অনলি মুসলিম, সবাই আমরা মুসলমান এবং মুসলমানরা ভুল করবে। তার মধ্যে যারা এলমি আলেম, যারা যারা জ্ঞান আপনাদের থেকে বেশি বা সাধারণ মানুষের থেকে বেশি, তারাও ভুল করবে, এটাই স্বাভাবিক। এর থেকে ব্যতিক্রমীয় কোনো ইডিওলজি আমরা ফলো করি না, ওগুলো ক্রিশ্চিয়ানিটি। ক্রিশ্চিয়ানিটিতে প্রিস্ট ক্লাসটা সুপিরিয়র করে, আমাদের কোনো প্রিস্ট ক্লাসের সাথে আমাদের কোনো সিস্টেম নাই। আমাদের প্রত্যেকটা মুসলমানের জ্ঞান অর্জন করা লাগবে, ইসলামিক জ্ঞান। প্রত্যেকটা মুসলমান পাপ করবে, প্রত্যেকটা মুসলমান পাপ করার থেকে পুণ্য বা এটা থেকে বের হয়ে আসারও আল্লাহ সিস্টেম করে দিয়েছে, সেটা হচ্ছে ইসলামিক শরীয়তগতভাবে পানিশমেন্ট।
তো এই জন্যই আমার বক্তব্য আজকে আমি এখানে শেষ করছি। এতটুকু বলার চেষ্টা করেছিলাম, because মানুষের কথা শুনি ইদানিং যে হুজুর হয়ে সে এত বড় ভুল করতে পারলো কেন, হুজুররা কি মানুষ না, হুজুররা কি তাদের মাথার থেকে কি সব ফেরেশতার পাখা গজাইছে? এটা তো ইসলামের আইডিওলজি না। সো হুজুররা ডেফিনেটলি ভুল করতে পারে, হুজুররা ডেফিনেটলি পাপ করে, হ্যাঁ, এবং অনেক রকম বড় ছোট ক্রাইম করতেই পারে। এবং একটা মানুষ, ধরেন আমি একটা মানুষ, আজকে যদি আমার এলমি জ্ঞান বাড়ে, তার মানে কি আমার উইকনেস থেকে আমি মানে ফেরেশতা হয়ে গেছে? জ্ঞানের সাথে কিন্তু মানুষের ক্যারেক্টারের যে উইকনেস, এটা কিন্তু মানে চেঞ্জ হয় না। আপনারা তো মনে করেন, আপনারাও জানেন যে গাঁজা মদ এগুলি খেলে বা অন্য যে কোনো পাপ কাজ করলে, হ্যাঁ, এগুলি হারাম, কিন্তু তারপরেও আপনারা করেন। সো আপনারা আগে নিজে ডেভেলপ করেন, তারপরে যারা একটু কম করে তাদেরকে ইয়ে করেন। That makes them good Muslim and bad Muslim. এখানে কোনো ডিস্টিংশন নাই, হুজুর পিপল, এটা কোনো ডিস্টিংশন নাই। ভালো মুসলমান, খারাপ মুসলমান, একটা এলমি মানুষও ভুল করতে পারে, হ্যাঁ, তো সে যদি সেই ভুলের প্রায়শ্চিত্ত না করে তাহলে সে খারাপ মুসলমান, that's simple. But এই যে ডিস্টিংশনটা ক্রিয়েট করা, this is totally wrong, this is totally un-Islamic.